হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Kinkar sanju sangsar-এ তোমাদেরকে আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। তো ছাদে এসেছি, তো ছাদ থেকে এখন আবার নিচে যাবো, ভিডিও বানাচ্ছিলাম। তো ইন্ট্রোটা দেওয়ার কারণে আবার একটু ছাদে আসলাম। ছাদে আসলে না খুব কষ্ট হয়, হাঁপিয়ে যাই। তো যাই হোক, আমার না আবার ব্যায়াম করাটা বন্ধ হয়ে গেছে। তারপরে যেভাবে একটুখানি ডায়েট মেনটেন করছিলাম সেটাও অফ হয়ে গেছে। যে কারণে আমি না মনে হচ্ছে আবার একটুখানি মানে শরীরটা একটু ভারী ভারী ফিল করছি। তারপরে একটু মানে একটু গালটালগুলো একটু ফুলে ফুলে গেছে এরকম মনে হচ্ছে। তো আগে যেমন একেবারে মানে আমার মানে আগে যেমন আমি একেবারে রোগা হয়ে গেছিলাম, একেবারে চেহারাটা খারাপ হয়ে গেছিলো, তার কিন্তু একটা বিশেষ কারণ আছে। সেটা হচ্ছে আমি না আমার কিন্তু একদম একদম ঘুম হতো না। আর সে সৌমা একটু বড় হওয়ার পর এখন কিন্তু আমার একটু ঘুমটা হয় রাতের বেলায় বিশেষ করে। তো সেই কারণে কিন্তু এখন আমার অতটা প্রবলেম হচ্ছে না। কিন্তু বুঝতে পারছি যে এখন আমার একটু ঘুমটা মোটামুটি হয় বলে আমার একটু মোটা মোটা হয়ে যাচ্ছি। তা আমি সেটা একদমই চাই না। সেই কারণে আমি আবার ডায়েট মেনটেন করতাম, প্লাস আমি সকালবেলা কিছু ব্যায়ামও করতাম। তো খুব বেশি করতাম না, মানে হালকার মধ্যে আধ ঘন্টা মানে তিরিশ মিনিট আমি টাইম দিতাম আমার নিজের পেছনে। কিন্তু আমি এই কয়দিন ধরে সেটা করতে পারছি না, আমার অফ হয়ে গেছে, খুব প্রবলেম হচ্ছে। মানে আমি নিজে নিজেকে নিজে নিয়ে চলতে পারছি না, মনে হচ্ছে যেন মানে সারাক্ষণ একটা ঝিমাচ্ছি, মানে একটা বিরক্ত, মানে শরীরটা যেমন হালকা লাগে, কাজকর্ম যত করবে তত শরীর হালকা লাগে, ভালো লাগে, ফিট থাকে, কিন্তু সেটা হচ্ছে না কোনো কিছুই। তো যাই হোক, আবার চেষ্টা করবো সেইভাবে যেভাবে দিনগুলো চলছিল সেইভাবে আবার শুরু করার। কারণ নিজের কথা ভাবতে হবে, নিজের শরীরের কথা ভাবতে হবে, তাই না? তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো।
মা দেখো বন্ধুরা, ঠাকুরের বাসনটা মেজে নিয়ে এবার দেখো জামা কাপড় কেচে দিচ্ছে। আমাদের প্রতিদিন যে এত জামা কাপড় কী করে হয়। তো যাই হোক, আজকে কিন্তু শিবি রুটি করেছে। তো দেখো এখানে রুটিগুলো করে সব কি সুন্দর ভাঁজ করে করে আবার একটা টিফিন বক্সের মধ্যে ঢুকিয়ে রেখেছে। এতে কী হয়, রুটিগুলো দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে এবং নরমও হয়। তো আজকে কিন্তু সকালে ব্রেকফাস্টে হলো রুটি আর হচ্ছে কালো জিরে আলু দিয়ে তরকারি। এটা শিবির খাবার। তো শিবির খাওয়া দাওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পর দেখো এখন হচ্ছে ঘর মুছে দিচ্ছে। আর ঘর মোছা হয়ে যাওয়ার পর দেখো আমি হচ্ছে আমি হচ্ছে কি বলি সরি মা হচ্ছে সবজি কেটে দিচ্ছে আর কিছু একটা কাটছিল আর কি, লক্ষ্য করলাম না। এখন হচ্ছে রান্না বান্না হবে। আমার সুমার এই সিনটা দেখতে আমার এত ভালো লাগে, এমনকি আমি যখন নিজে সাইকেল চালিয়ে আমি ওকে বাস্কেটের মধ্যে করে নিয়ে যাই বন্ধুরা, তোমাদের বললে হয়তো তোমরা বিশ্বাস করবে না, রাস্তায় হেন কোনো মানুষ নেই যে আমার দিকে তাকায় না। আর সুমার দিকে মানে অ্যাকচুয়ালি তাকায় তো সুমার কারণেই আমার দিকে তাকায়, কারণ সুমা বাস্কেটটার মধ্যে এত কিউটভাবে বসে থাকে, সবার দেখে আশা করি ভালো লাগে, আমার নিজেরই ভালো লাগে আর সবার তো ভালো লাগতেই হবে।
মাছ নিয়ে খেলছো?
হ্যাঁ, একটা মাছ বন্ধুদের দেখাও তো, একটুখানি একটা মাছ বন্ধুদের দেখাও, দেখাও কি মাছ। হ্যাঁ ওইখানে দাঁড়িয়ে দেখাও। হ্যাঁ এবার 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 এলে বাবালে, এই মাছ নিয়ে খেলছো? এটা কি মাছ বলো তো? বলো, এটা তেলাপিয়া। ও না মাছ নিয়ে খেলতে খুব ভালোবাসে বন্ধুরা, আমি জানি না, অনেক বাচ্চারাই আছে, মানে আমি দেখেছি যে একটুখানি মানে কি বলে ওইটাকে, ওই কথাটা জানি কি বলে, যাই হোক মনে পড়ছে না কি একটা ভাষা, মানে ঘেন্না পায় মাছ টাছ এঁঠো আষ্টে এই সমস্ত ধরতে, কিন্তু আমার মেয়ের মধ্যে সেই ব্যাপারটা নেই। ও মাছ নিয়ে না খেলতে খুব পছন্দ করে, আমি ঠিক বুঝতে পারি না যে কেন ওর মধ্যে এই ব্যাপারটা। তো যাই হোক, এখানে দেখো মাছটা ভাজা হচ্ছে বন্ধুরা। তো আজকে না রুই মাছ রান্না করা হবে, আর এই মাছটা আজকে না বাড়ি থেকে রাখা হয়েছে, আজকে কোনো বাজারে যাওয়া হয়নি। তো পেটির মাছ হচ্ছে দুটো, আর এই যে একটা দাগার মাছ, এটাও একটা, এটাকে কি বলে বুঝতে পারছি না, পেটি মনে হচ্ছে আবার মনে হচ্ছে না। আর মাম্মাই কোথায় গেল? আর মাম্মাই এখানে তো খেলছে, তোমরা দেখো। দুষ্টু পাখি, দুষ্টু পাখি, দুষ্টু পাখি। এখানে একটা মাছের মাথা, আরো দু পিস মাছ আর বেঁচে গেছে। আর আসলে পুঁই রান্না হবে তখন ভিডিওতে দেখালামই তোমাদের। আর এটা মাছের ঝোলে যাবে। আর এই যে মশলা।
চলো বন্ধুরা ঝটপট তোমাদেরকে বলি আজকে কী কী রান্না হয়েছে। আজকে হলো পুঁইমিটুলি আর রুই মাছ রান্না হয়েছে, আদা বাটা টমেটো দিয়ে একদম প্লেনভাবে রান্না হয়েছে, কোনো রসুন বা পেঁয়াজ কিচ্ছু অ্যাড করা হয়নি। আর কাশ্মীরি দিয়ে, আর মাছের তেলও হয়েছিল, আর কাশ্মীরি লঙ্কাটা দেওয়া হয়েছিল, যের জন্য মাছের ঝোলটা এরকম কালারফুল লাগছিলো। আমরা মা মেয়ে দুজনেই খেয়ে ঘুমিয়েছিলাম। আর ঘুম থেকে উঠেই দেখো সুমাকে আমি এখন একটা হেয়ার স্টাইল করে দিচ্ছি। কত মানে এইসব মুহূর্তগুলো কত ভালো লাগে না। আমি সুমা আজকে ছোটো, আমি সুমাকে এরকম করে চুল বেঁধে দিচ্ছি। আজ থেকে যখন ওর দশ বছর বয়স হবে তখনও আমি এরকম করে চুল বেঁধে দেবো। আর ছোটোবেলার কথাগুলো মনে পড়বে, ছোটোবেলায় সুমাকে ছোটো ছোটো এরকম ঝুঁটি বেঁধে দিতাম। তো যাই হোক, এখন হলো সন্ধ্যাবেলায় টিফিন, তো এখনও সেইভাবে কিছু না, এখন হচ্ছে চা খাওয়ার পালা, সেটা তোমরা জানোই আমরা প্রতিদিন চা খাই। আর লিকার চা আমার সন্ধ্যাবেলায় না খেলে আমার কেন জানি না ভালো লাগে না, মাথাটা যন্ত্রণা করবে, একটা নেশার মতন হয়ে গেছে চা। যাই হোক, এখন হচ্ছে আমার মাম্মা বিরিয়ানি রান্না করছে হলো বাবুজি কেক দিয়ে, ঠিক আছে। আর এখন মাম্মাই একা একাই একটু খেলা শিখেছে, একা একাই খেলে, বেশ ভালো লাগে, কারণ সবসময় সাথী সঙ্গী কোথায় পাবো। অনেক দিন পর একটু ঘরের মধ্যে কি করব বুঝতে পারছিলাম না, তাই একটু নিজের একটু যত্ন করছি, সেটা হলো চারকোল মাখছি।
হে বন্ধুরা, আমাকে কেমন লাগছে? আমাকে কেমন লাগছে? আমি কথা বলতে পারছি না, মুখে খুব টান পড়ছে, টান। আমি যখনই কথা বলছি মুখে একটা টান পড়ছে, আমার প্রবলেম হচ্ছে কথা বলতে, তাই আমি এইভাবে কথা বলছি। আমি এখন ভুটু সেজেছি চারকোল মেখে, আমাকে কেমন লাগছে ভুটু সেজে তোমরা বলো। আবার আমার তো আমাকে দেখে চিনতেই পারছি না। হ্যাঁ, আমি একা একা বক বক করছি।
একা একা কথা বলছি। নিজের মুখটা একটু নিজেও দেখিনি ভালোভাবে। তো একটু শোকাতে অনেকটাই সময় লাগবে, শীতকাল বলে কথা, ও সে তাড়াতাড়ি শুকিয়ে যেতে পারে। একা একাই মেখেছি, মাথায় পুরো চুপচুপ করে তেল দিয়েছি, মুখে চারকোল মেখেছি। আজকে একটু রূপচর্চা করা হবে। চলো। হ্যাঁ মা, আচ্ছা ঠিক আছে।
কোনো সময় মুখে কিছুই মাখা হয় না, প্রথম কথা কোনো ফেসিয়াল আমি করি না, দ্বিতীয় কথা কোনো মাসাজ বা কিচ্ছু মুখে কিচ্ছু মাখি না, বিশেষ করে জাস্ট নর্মাল হিমালয়া আমার যে ফেস ওয়াশ ইউজ করে আমার হাজব্যান্ড, ওর থেকেই আমি একটু ফেস ওয়াশ নিয়ে প্রতিদিন স্নান করার আগে তাও একবার সারাদিনে মাখি। আর হচ্ছে শীতকালে আমি নিভিয়াটা ইউজ করছি, নিভিয়া সফট যেটা হয় সেটা মাখি। আর এমনি গরমকালে নর্মালি সোনার যে ক্রিম থাকে হিমালয়ের বেবি ক্রিম সেটাই মাখি। তো আমি এছাড়া মুখে আলাদা করে কিচ্ছু ব্যবহার করি না। তো আজকে একটু কি মনে হলো আমি একটু চারকোল ইউজ করছি। অনেক দিন পর অনেক দিন পর এইটুকু যত্ন নিজের করতে পারছি, কারণ আমি একদমই নিজের যত্ন করার সময় হয়ে ওঠে না। সারাদিন সুমার জ্বালাতন, তার মধ্যে ভিডিও, সব মিলিয়ে একটা চাপের মধ্যেই থাকি। আর নিজস্ব নিজের কোনো আলাদা করে সময় বের করা হয়ে ওঠে না। তাই আজকে একটু বের করলাম নিজের সময়, যে ভাবলাম যতই যাই হয়ে যাক, চারকোল তো অনেক দিনই হয়েছে আনা হয়েছে, তোমরা জানো ভিডিওতে দেখিয়েছিলাম, তো আর মাখা আর হয়ে ওঠে না। আর দেখো কত আমি আস্তে আস্তে টান দিচ্ছি, কারণ পুরো পশমের সাথে লেগে যায় আর খুব ব্যথা লাগে এই চারকোলটা তোলার সময়। ফাইনালি সন্ধ্যার টিফিন একটা কিছু আসলো ঘরে, সেটা হচ্ছে ফুচকা। এই শীতের মধ্যেও কিন্তু ফুচকা খেতে বন্ধুরা ভালো লাগে, আমার কিন্তু খুব ভালো লাগে। তো তিরিশ টাকার মতন ফুচকা আনানো হয়েছে, আজকে ফুচকা খাওয়ালো মা আমাদেরকে। তো কালকে ফার্স্ট জানুয়ারি, কালকেই খাওয়ার কথা ছিল, তো কালকে আর হয়নি খাওয়া, তাই আমরা আজকে খাচ্ছি। মা আমাদের সবাইকে ফুচকা খাওয়ালো। আর আমার সৌমার সব মানে খুবই ফেভারিট খুবই ফেভারিট একটা খাবার, সেটা হলো ফুচকা। সৌমা খুব পছন্দ করে। সিমি কবে থেকেই বলছিল একটা কেক বানাবে কেক বানাবে। তো কেক বানাতে গেলে তো অনেক কিছুই লাগে মোটামুটি। যদি আমরা নর্মাল হ্যাপি বিস্কুট দিয়ে বানাই তাহলে লাগে না, কিন্তু অন্য ময়দা ডিম টিম দিয়ে বানালে কিন্তু মোটামুটি অনেক কিছু লাগে। সেই সমস্ত কোনো উপকরণ আমার ঘরে নেই। তো যাই হোক, কেক তো আর বানানো ওইভাবে হলো না, তাই ও নিজে থেকে কী করলো, ময়দা আর চিনি বা আর কী দিয়েছে আমি জানি না, কী সব দিয়ে একটা ছোট্ট সাইজের একটা কেক বানিয়ে নিয়েছে। তো কেকের সাইজটা দেখেও আমার হাসি পাচ্ছিলো। তো ও একটা কথাই হয়তো মনে মনে ভেবেছি, যেহেতু যেই সমস্ত উপকরণগুলো লাগে সেই সমস্ত যখন নেই, তাহলে অল্প করেই বানাই, যাতে খাবারটা নষ্ট না হয় বানানোর পরে, বা নষ্ট হলেও যাতে পরিমাণটা অল্প থাকে, যাতে গায়ে না লাগে আর কি। তো দেখো নিচে নিচে একদম একটু গুড় দিয়েছিল, যেই কারণে কিন্তু দেখতে কিন্তু নিচটা বেশ ভালো লাগছে। আর কেকটা না খেতে যেমনই হোক না কেন দেখতে কিন্তু বেশ লাগছিলো, বেশ ছোটো সাইজের, হাত দিলেই পুরো স্পঞ্জের মতো কত সফট হয়েছিল।
ওরে বাবা।
এই কি তো কে কি কাটা যাচ্ছে না বাবা। আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে আমাদেরকে, দেখাও। বাবা, এটা কে কি চলে আসছে।
তোমরা দেখলে বন্ধুরা সিমি কেকটা কীরকম বানিয়েছে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তবে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, কেকটা কিন্তু আমি কেক ট্রাই করেছিলাম, আমার কিন্তু গরম গরম কিন্তু বেশ লাগছিলো, তবে কেকের মতো না, একটু অন্য টাইপের কিছু লাগছিলো। তো সৌমার খাবার নিয়ে এসেছি দুপুরে, মাছের ঝোল তুলে রেখেছিলো মা, সেই মাছের ঝোল আর ভাত। তো সৌমাকে খাওয়ানো হয়ে গেছে। এবার হচ্ছে দেখো ওরা সবাই খাবে, ওরা সবাই বলতে মা আর সিমি। তো এই দেখো ভাত নিয়ে নিয়েছে, পুঁই তুলে নিয়েছে, আর দুপুরে সেই মাছের ঝোল আর দুটো রুটি ছিল সকালে, যেটা আমি খাইনি, তো গরম করা হবে একটা সিমি আর একটা আমি। চলো তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।